প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, জানুয়ারি ফেব্রুয়ারি কিন্তু আজকে 2 না 3 তারিখ। তো দেখুন, শীত কিন্তু চলে গেছে, কিন্তু কুয়াশা কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশা পড়তেছে। তো আমি একটু ক্যামেরাটার সামনের দিকে ঘুরে ধরে দেখুন কুয়াশার অবস্থা। তো দেখুন, এত পরিমাণে কুয়াশা পড়েছে যে একটু দূরেই কিছু দেখা যাচ্ছে না। তো দেখুন, যে পরিমাণে কুয়াশা পড়েছে, দেখুন রাস্তাঘাটের অবস্থা। একটু দূরেই লোকজন থাকলে কিন্তু দেখা যাচ্ছে না, এত পরিমাণে কুয়াশা পড়েছে। তো দেখুন, আমার সামনে কিন্তু একজন লোক আসতেছে, একটু খেয়াল করে দেখুন, এটা কিন্তু কাছে। তো দেখুন, ওই পাশে কিন্তু বসে দেখুন অনেকেই গল্প করছে।